আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2024 কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে আজ 21শে জুন শুক্রবার যুক্তরাষ্ট্রের মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে কানাডার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। এই ম্যাচের মধ্য দিয়েই পর্দা উঠেছে কোপা আমেরিকার 48তম আসরের। কানাডার বিপক্ষে ম্যাচের পর এবার কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোপা আমেরিকায় আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে 1860 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1496 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 40তম স্থানে রয়েছে চিলি। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে 39 ধাপ পিছিয়ে রয়েছে চিলি। ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে পিছিয়ে থাকলেও কোপা আমেরিকায় এ দু দলের মুখোমুখি লড়াইটা হয় বেশ জমজমাট। আর্জেন্টিনা ও চিলির মধ্যকার এই কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 26শে জুন বুধবার সকাল 7টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।